এই পৃথিবীতে কাউকে সুখী করা বা কাউকে আপনি সুখ দিতে পারবেন না। সুখ সবসময় তার নিজের অন্তরে লালন করতে হবে। কতটুকু পেলে সে সুখী হবে, কতটুকু না পেলে সে সুখী হবে না, সেটা সিদ্ধান্ত একমাত্র তাকেই নিতে হবে। আপনি কখনো অন্য কাউকে সুখী করতে পারবেন না, কারণ ব্যক্তি ব্যক্তি থেকে ব্যক্তি এক একজনের মন এক এক রকম, এক একজন মানুষ এক এক রকম, আর আল্লাহ তাআলা এভাবেই মানুষকে সৃষ্টি করেছেন। সো যত রকম চেহারা তার তত রকম মন, তত রকম মানুষ। তাই মানুষকে সুখী করতে যাবেন না, সুখী করার দায়িত্বটাও আপনার না। যে যার সুখ সে নিজেই অর্জন করবে, নিজেই সুখী হবে। ধন্যবাদ।